পশ্চিম বর্ধমান আসানসোলের কুলটিতে পালন হলো বট সাবিত্রী পুজো। বট সাবিত্রী পুজো মূলত জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালন করা হয়ে থাকে, যাকে ব্রত অমাবস্যাও বলা হয়। বিবাহিত হিন্দু মহিলাদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে এই বট সাবিত্রী পুজো। হিন্দু ধর্ম ঐতিহ্য অনুসারে এটি বিশ্বাস করা হয় যে সাবিত্রী তার স্বামী সত্যবানকে একটি বটবৃক্ষের নিচে পুনরুত্থিত করেছিলেন। তাই মহিলারা আজকের দিনে বটবৃক্ষের পুজো করে থাকেন, তাদের স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় এবং সুখী বিবাহিত জীবনের জন্য প্রার্থনাও করে থাকেন। এই প্রথা মেনে দেশের বিভিন্ন রাজ্যের সঙ্গে সঙ্গে রাজ্যের পশ্চিম বর্ধমান জেলাতেও আজকের দিনটিতে বটসাবিত্রী ব্রত পালন করা হচ্ছে। সেই দৃশ্য দেখা মিলল আসানসোলের কুলটিতেও। বিবাহিত মহিলারা নিজের স্বামীর দীর্ঘায়ু মঙ্গল কামনায় সুখী জীবন যাপনের জন্য এই পুজো করলেন আজকের দিনটিতে।